এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতো হবে আর কি। উঠেছি 8টা 10-15, তো তাও তোমাদের সাথে একটু ভিডিও করলাম আর কি জাস্ট। আর এই দেখো উঠে বিছানা ফিছানা গোছালাম, ঝাড় দিলাম, বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়নি, বিছানা ঝাড় দিলাম। আর বাইরের ওয়েদারটা খালি দেখো, একটুও রোদ ওঠেনি, বিগত 3-4 দিন হয়ে গেল রোদের তো দেখা নেই, আর এরকমই ওয়েদার করে আছে। তো প্রচুর জামা কাপড় কালকে কেচেছি, তার আগের দিনও কেচেছিলাম কিছুটা টুকটাক, সেগুলো দুদিন ধরে শুকিয়েছি। আর কালকে তো এক বালতির বেশি কাচা হয়েছে, সেগুলোকে এখনও ছাদেই মেলিনি। আমি ভেবেছি আজকে হয়তো রোদ উঠবে, আমি যেহেতু বিকেলের দিকে কালকে চান করে কেচেছি, বালতিতে রেখে আরেকটা বালতি চাপা দিয়ে এসেছি, কারণ রোদ রাত পাওয়াবো না বলে। আর আজকের দিনটা কিন্তু হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে সরস্বতী পূজার একদমই পড়ে গেছে সকাল 6টা কত এতে। যেহেতু আমাদের বাড়িতে আগে সরস্বতী পুজো হতো, আগের বছরটা খালি হয়নি কিছু একটা কারণের জন্য। হ্যাঁ, বড় মামি শাশুড়ির অপারেশন হয়েছিল, সেই কারণে আগের বছরটা হয়নি। তার আগে প্রতিটা বছরই সরস্বতী ঠাকুর আসতো। আর এবছর যেহেতু আমার ননদও আর নেই, আর ননদ যদিও এসছে, ওর শরীর খারাপ, ও পুজোর কোনো কাজে আর কি হেল্প করতে পারবে না, সেই কারণেই আরও ঠাকুর আর কি আনা হয়নি। কারণ ঠাকুর আনলেই তো হয় না, সমস্ত কিছু জোগাড় জাত সমস্ত কিছু করা লাগে। আর বাড়ির সবাই অসুস্থ, মামি শাশুড়িরাও খুবই অসুস্থ, বয়স হচ্ছে, সুগার হয়েছে, হাঁটুর প্রবলেম, অনেক কিছু প্রবলেম। আর আমি একা ওসব পুজোর জোগাড় করতে পারি না সত্যি কথা বলতে, কারণ আমি অত পুজোর জোগাড়ে পটু নয় যে সমস্ত কিছু একা হাতে সামলে নিতে পারবো। যাই হোক, আজকে কিন্তু রবিবার সরস্বতী পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর এই দেখো বাইরের ওয়েদারের অবস্থা, এখন ঘড়িতে 8:30 বাজে, তাতেই এরকম ওয়েদার। তাহলে সকাল যখন 6টা বাজে ছিল কখন কেমন ওয়েদার? আমি উঠেছিলাম সকাল তখন 5:45 বাজে, তখন উঠে দেখলাম, ওয়াশরুম গিয়েছিলাম আর কি, উঠে দেখলাম পুরো ঘুটঘুটে অন্ধকার। আর বাজার এলাকায় যেহেতু বাড়ি, আর লোকজনের কলরব আর কলরব, তো ভাবিনি এরকম ওয়েদার হবে। তা হলেও আমার ছাদে যেতে হবে, জামা কাপড়গুলো জল তো ঝরাতে দিতে হবে, কিছু হোক আর নাই হোক। চলো এখন বাসি ঘরদোরটাকে ঝাড় দিয়ে নিই, তারপর ফ্রেশ হয়ে নেবো, তারপর ছাদে যাবো। এই দেখো ঘরে যদি আলো ফালো অফ করে দিই, ঘরটা এরকম অন্ধকার ঘুটঘুটে, এই জানলাটা দিয়ে যতটাই আলো আসে ততটাই, নাহলে বারান্দা ফারান্দা পুরো অন্ধকার, যেন সন্ধে হয়ে যাবে এক্ষুনি, এরকমই একটা। এই ঘরে জানলাটা, এই কপারটা খুললাম বলে তাই। চলো আমি ঘর দোরটা ঝাড় দিয়ে নিই, আলোটা জ্বালি, তারপর ঝাড় দেবো। হ্যাঁ দেখো একদম টাটকা সবজি। ও ধনে পাতাটা এই দেখো লেটুস, এই দেখো লেটুস।
একাকার জীবনের আধার আলো।
আকুল হওয়া ভালোবাসার খোঁজে।
লেটুস পাতা, হলুদ কপি, সবুজ কপি, সাদা কপি, বাঁধাকপি, চার রকমেরই আছে।
এইগুলো দিয়েছে তো সব।
কারা দিয়েছে?
ওই যারা দেয় সেখানে।
লেটুসটাও?
হ্যাঁ।
ও
যারা বেপরোয়া, একরোখা, নিয়মহারা,
আরে
ততবার ওঠে। শেষমেশ তারাই করে দুনিয়াকে নকআউট। এক সুপার কোচ ও
চলো কাটাকুটি। চলো অনেকটা সময় পর ক্যামেরাটা আবার অন করলাম। তো ওপরে তো সমস্ত ঘর বারান্দা ঝাঁট দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসি তারপর বাথরুম টাথরুম সব পরিষ্কার করলাম, যেহেতু ননদ নন্দাই দুজনেই এসছেন, আছে ওরা, আর সেই কারণেই সমস্তটা পরিষ্কার করা হলো। আর তার উপর গা হাত ধুয়ে ওপরে ছাদে বললাম না কেচেছিলাম, সেসবও মেলে দিয়ে এসেছি। তাও ওয়েদারটা দেখো কীরকম হয়ে আছে, দেখি বুঝতে পারবে। এখন ঘড়িতে কিন্তু 12টা বাজে, এরকম ওয়েদার দেখতে পাচ্ছ তো, তাহলে কি ভালো তা। তো ওইদিকে আনাজ কাটাকাটি হচ্ছে, আজকে কিন্তু এলাহি আয়োজন হচ্ছে। আর এই দেখো আমাদের বাগানের মটরশুঁটি টমেটো কত বড় বড় হয়েছে, সব বসিয়েছিল এখানে। তো এই মাঝে মাঝে একটা একটা ফুল এসছে, এখনো শুঁটি ধরেনি, ফুল এসছে। আর এখানে আমি সেবা দিতে চলে এসেছি। তো অনেকদিন তোমাদের সাথে সেবা দেওয়া শেয়ার করা হয় না, তো এখনো চাতালও ধোয়া হয়নি আজকে, সমস্ত ফুল ফেলবো। তারপরে এই দেখো মহাপ্রভুর ঘরে সমস্ত ফুল ফেলবো, ফুল ফেলে চাতাল ধোবো, তারপর সেবা ধোবো। হয়তো ডিটেলসে সমস্তটা শেয়ার করতে পারবো না, কিছু কিছু করে ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে দেখো আমাদের সব বললাম না, আমাদের যেহেতু বড় মামা শ্বশুরের সারের দোকান, তো বীজ আলু অনেক নষ্ট হয়ে গেছে বলে এখানে সব চারা দেওয়া হয়েছে। তো বাছা হচ্ছে আর কি, একটা মামি এসে বাসের বাড়ি বেছে দেয় আর কি, কল টল ভেঙে এই যে ফুচকাওয়ালা, তারপর চপ যে ভাজে তারা নিয়ে যায় আর কি, এগুলো তো আর খাওয়া যাবে না, ভেতরে এ হয়ে গেছে, তো ওইসবের চপ বা ফুচকাতে দিয়ে তবু খাওয়া যাবে, সেই কারণে আর কি নিয়ে যায়। আর এদিকে ছোটো মামা শ্বশুরের যেহেতু সবজির ব্যবসা, তো এখানে টমেটো দেখো খালি কত ট্রে ট্রে টমেটো, একদম ট্রে ট্রে টমেটো থুকথুক করছে। যাই হোক, আর আজকে কিন্তু এলাহি আয়োজন, যেহেতু কালকে সরস্বতী পুজো, বাড়িতে পুজো আসতো, ঠাকুর আসতো আর কি, যেহেতু এখন 2 বছর হচ্ছে আসছে না, তা হলেও সেদিনটা নিরামিষ হয়, সকালে খিচুড়ি হয় আর রাত্রে গোটা সেদ্ধ হয়। কার কার বাড়িতে গোটা সেদ্ধ আছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, তোমাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব। আমাদের বাড়িতে গোটা সেদ্ধ আছে, তো গোটা সেদ্ধ হবে, সেই কারণে কালকে নিরামিষ। আর আজকে সেই জন্য একদম পেট ভরে খাইয়ে দেবে, মটন হচ্ছে, চিকেন হচ্ছে, আমাদের জামাই আবার গেঁড়ি খেতে ভালোবাসে, তো ওই জন্য গেঁড়িও হচ্ছে, তারপর চিংড়ি মাছ হচ্ছে মনে হয়, জানি না এবার হচ্ছে কিনা, আমি তার ডিটেলসে হাত দিলাম না, দেখলামও না। এদিকে বড় মামি আনাজ টানাজ কাটছে, যেহেতু বড় মামি মটনটা করে আর ছোটো মামি চিকেনটা করবে, আর ওর তো বাকি বাদ রান্না আছে, সমস্ত তোমাদের পরেই আমি যা খাবো, কারণ আমি এখন সেবা দিতে এসেছি, তো সেবা দেওয়ার আগে তো আর আমি ওগুলো ছোবো না, ওই জন্যই ভাবছি সেবা ফেবা দিয়ে গিয়ে ভাত বসাবো, তারপর দেখাবো। তো চলো কথা না বেশি বলে আগে আমি সব সমস্ত ফুল ফেলে চাতালটা ধুয়ে নিই, চলো।
এদিকে দেখো চারদিকে তো গান বাজনা হচ্ছে আজকে একদম। এই দেখো, আর শীতকালে তো ফুলের একবারে সম্ভার যাকে বলে। চাতালটা ধোয়া থাকলে হয়তো ভালো হতো, কারণ এখানটা এমনি এগে স্যাকসাতানি কি বলবো একটা এবার হয়ে আছে। আবার এই যে জল ঢেলে ধোবো না, পুরো একদম কাদায় কাদা হয়ে যাবে, আর পা হড়াহড় করে স্লিপ করবে, দেওয়ার খুব অসুবিধা হবে। এই দেখো আমার চাতাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এইটার জন্যই বলছিলাম, দেখতে পাচ্ছ তো চাতাল ধোয়ার পর কতটা জল জমে আছে। আর আগে তো মেঘলা ওয়েদার, রোদ নেই, আর এই জলেতে এবার পা দেবো খালি পা স্লিপ করবে, কিছু করার নেই। ওইখানটা এমনই পজিশন আর কি হয়ে আছে, খালি পা স্লিপ করে। যাই হোক, চাতাল ধোয়া হয়ে গেছে, হরি চাতাল মুছে চাতাল। এবার মহাপ্রভুকে ফুল ফুল ফেলে ফেলেছি, এবার খালি মুছে তারপর বাসনগুলো মাজবো। চলো মুছে নিই, বাসনগুলো মাজি, তারপর পরে দেখাচ্ছি তোমাদের ফুল ফুল সাজিয়ে দিয়ে। এই দেখো আমার ফুল তো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার বাসনও মাজা কমপ্লিট, আর এই দেখো মহাপ্রভুকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। কি ভালো লাগছে না? এই দেখো মাকেও সাজানো হয়ে গেছে। আজকে প্রচুর জবা ফুল ছিল তো মাকে একদম জবা ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো। আর সোনা পাখির শরীর খারাপ, ওই জন্য মায়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম। এই দেখো, চলো আমি ধূপটা দিয়ে নিই, তারপর মহাপ্রভুকে তোমাদের ভালো করে দেখাবো। আমার মহাপ্রভুকে সাজানো কমপ্লিট, একদম কি ভালো লাগছে। এই দেখো তোকে সাজানো হয়ে গেছে। চলো এবার প্রসাদগুলো বেড়ে নিই, সবাইকে ভোগ দিয়ে দিই। তো ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো। এই দেখো ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে, কি ভালো লাগছে না আজকে ঠাকুরের ভোগটা। 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, সমস্ত কিছু দিয়ে ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে। এই দেখো, চলো এবার ঠাকুরকে দিয়ে দেওয়া হবো, দিয়ে দিই। কি ভালো লাগছে আজকে ঠাকুরের ভোগটা। চলো এটা কিন্তু দিয়ে পেতে চাপা দেবো, কারণ ইঁদুরের জ্বালা। এই দেখো কি ভালো লাগছে মহাপ্রভু গো, তুমি সোনামাকে ভালো করে দাও, সোনামায়ের শরীর খারাপ। চলো ভোগগুলো এক কোল থেকে দিয়ে দিই, তারপর পরে তোমাদের দেখাচ্ছি একবারে, দেখিয়ে ওপর আর কি রান্নাঘরে যাবো এবার। চলো এই দেখো, চলো মহাপ্রভুকে এবার খেতে দেওয়া গেছে, দরজাটাও দিয়ে দেবো, পরে এসে ভোগ নিয়ে যাব। আর এইদিকে দেখো সবাইকে ভোগ দেওয়া হয়ে গেছে। চলো
জল পড়েই যাচ্ছে।
রাজা
ও না, এ করা যায় না, স্লিপ করে।
তো আজকে আমাদের রান্না বান্না তো শেয়ার করা হয়নি, তোমাদের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়ে জামাই খাওয়াও হয়ে গেছে। তো এখানে লাস্ট পর্যন্ত আলু ভাজা, আর এখানে আছে ভাত, রাজা এখানে হচ্ছে ভাত, আর এখানে আছে বেগুন ভাজা, এখানে মটনের ঝোল লাল লাল একদম। সবাই আজকে আর হাঁড়িটার ছবি তোলা হয়নি, যে লাল লাল একদম ঝোল, সবাই বাটি করে আর কি বগড়া করে দেওয়া গেছে। আর আমি এখানে ভিডিও করছি, আমার দেবর কাটি দিচ্ছে, আলো ফালো অফ করে দিচ্ছে, করতে দেবে না তার মানে। এই হাঁড়িটা করি আর কি হয়েছে। তো এখানে হচ্ছে সিম আলু ভাতে মাখা, আর এখানে আছে আমের চাটনি। ওই আমটা দিয়ে দিয়েছিলি, আর একটা যে আম ছিল, ও এখানে আলু পোস্ত, আবার আলু পোস্তও হয়েছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর চিকেনটা কোথায় আছে? আর গেঁড়ির ঝালটা মাগো। এখানে হচ্ছে মীরা দিদি, জেঠিমা, ফতে, আর এখানে আছে গেঁড়ির ঝাল হয়েছে আবার। এই হচ্ছে গেঁড়ির ঝাল, জামাই খাওয়াতে চেয়েছে গেঁড়ির ঝাল। আবার এইদিকে হচ্ছে চিকেন, চিকেন ওতে নেই মনে হয়, নিচে মনে আছে চিকেন। এই চিকেন কষা। এই হচ্ছে রান্না বান্না। এটা একটু এক্সট্রা সবাইকে দিয়ে আর কি এক্সট্রা রয়ে গেছে, এটাতে রাখা হয়েছে। এবার যে যদি কেউ যদি ঝোল আলু নেয় তাকে দেওয়া হবে। তো এই হচ্ছে রান্না বান্না। চলো আমার শাশুড়ি মাকে ভাত দিয়ে দিই, তারপর তোমাদের ভাত বেড়ে দেখাচ্ছি। আর সকালে হয়েছিল ঘুগনি, ঘুগনি কড়াই সেদ্ধ এখানে, আর ঘুগনি উঠে গেছে। না না আবার টেবিল ফেবিল করতে হবে না, হয়ে যাবে তো। I table ফেবিল মোছা হয়ে গেছে তো।
মোটা হয়ে গেছে, আর মোছা যাবে না।
ওইটা দাও তো বাটিটা, কি কিছু করবে বাটিটা?
আলুটা জল
ওই ধূপ আছে পায়ের কাছে, সামলে দেখ, এক্ষুনি ছ্যাঁকা ফ্যাঁকা লেগে যাবে বাবা।
বাটিটা কিছু করবে?
কেন
বলেছে দিদি পূজার মতো।
হ্যাঁ একটু পরে যাচ্ছি, নাহলে আবার ওই মনে থাকবে না ভিড়ে।
আজকে পুর বেশি হবে মনে হচ্ছে নাকি?
আমি বলবো তুমি এখন যাও, বুঝলে?
দুটো বেশি হবে।
আজ কি দিশি কড়াইয়ের টাটকা একদম, দেখি মনে যাচ্ছে সবুজ একদম।
নিয়ে আসবো বলেছে ও, নিয়ে আসবো।
তো ওইদিকে আমাদের আলুর দম হবে, ও আলু হবে, আলু ছেঁচকি হবে ছোটো ছোটো করে কালো জিরে দিয়ে, আর কচুরি, কড়াইশুটির কচুরি। তো ভাত ফাত খেয়ে তো রেস্ট নিচ্ছিলাম, তারপর কোনো ভিডিও আর কি করানি। তো সন্ধ্যে টন্ধে দিয়ে এখন ঘড়িতেই 7টা 10-15 মতো হবে। তো সমস্ত আর কি জোগাড়জাত হচ্ছে, আমি ভাজবো আর ওরা বেলে টেলে আর কি জোগাড় করে দেবে। আর আমার দেবর মোমো নিয়ে এসছে, চলো মোমোটা খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আজ যেহেতু রবিবার, তাও দেখো বাজার অন্ধকার ধুধু করছে, আবার লরি ঢুকেছে। যাই হোক চলো।
তিনটে চারটে পাকা লঙ্কা দিয়েছি।
তাহলেও জানো মনে হচ্ছে সেই একদিকে আলু আর একদিকে ঝুসি। চলো আর খালা আনি,
শুকনো খেতে ভালো লাগবে।
তাহলে বাসনের গাদা, একটা প্লেট বা কিছু নিতে হবে। কালকে কেউই আসবে না।
কি হচ্ছে গো?
এই দেখো আমাদের কচুরি ফুলকো ফুলকো একদম, আর একদম এক হাঁড়ি কচুরি, লোভনীয় দেখতেই বোঝা যাচ্ছে। এবারে হাঁড়ি শুধু যেমন দইয়ের ভাঁড় হয় সেরকম দইয়ের ভাঁড়ের মতো এক হাঁড়ি কচুরি, একদম ফুলকো ফুলকো, একটাও বেমুখ যায়নি। দুটো করে দিচ্ছি তাও ফুলছে, আর টবো টবো করে, একটাও বেমুখ যায় না। এই দেখো তোমাদের সামনেই করে দেখাচ্ছি, একটাও বেমুখ যায়নি। দুটো করে দেওয়া হচ্ছে, দুটো করেই ফুলছে। আর তার সাথে হচ্ছে আমাদের দিকে কড়াই আলু চচ্চড়ি। আজকে আর আলুর দম হচ্ছে না, যেহেতু কালকে আলুর দম হয়েছিল। ডেলি ডেলি তো আর আলুর দম ভালো লাগে না। সকালে আবার ঘুগনি হয়েছিল, তো সেই কারণেই হচ্ছে। এই দেখো একদম ফুলকো ফুলকো কচুরি, যেন মনে হচ্ছে সেই ধরছে না আর। তো আমি এদিকে এখন আপাতত একটা ছাড়ি, দুটো করেই ছাড়ছি না এটা এখন। আর এদিকে দেখো এই আলু চচ্চড়ি একবারে ধোঁয়াটা তো হয়ে গেলে একবার লাস্ট দেখাবো। তো এদিকে আমি ভাজছি, এদিকে বড় মামি পুর দিচ্ছে, ছোট মামি বেলছে। আমার ননদ আর নন্দাই এসছে, সেই উপলক্ষেই আজকে হচ্ছে কড়াইশুটির কচুরি।
দেখো বড় বড়ই হয়, আজকে আমার ননদের বায়না ছোট ছোট করো, তার জন্য ছোট ছোট এখন ফুটবলের মতো হচ্ছে। চলো এবার দুটো করে ছাড়বো, তাহলে তাড়াতাড়ি হবে। এই দেখো, এটাও তোমাদের দেখাবো, দুটোই ফুলবে দেখবে, দাঁড়াও। এই দেখো, এই দেখো, একটা লাড্ডুর মতো ফুলেছে, একটা চ্যাপটার মতো ফুলেছে, কিন্তু চিপস হয়নি।
চলো পাশের বাড়ি একজন গোটা সেদ্ধ আর কি দিয়ে গেল, তো একটু গোটা সেদ্ধ খেয়ে নিচ্ছি। আর তোমাদের তো দেখালাম, সাথে আমাদের কি হচ্ছে কচুরি আর আলুর দম, কড়াইশুটির কচুরি। তো এই শীতে প্রথম এই শ্বশুর বাড়িতে কড়াইশুটির কচুরি হচ্ছে। আগের দিন হয়েছিল ওটা কেনা করা পুরের আর কি। আর বাপের বাড়িতে তো দু তিনবার হয়ে গেছে, বাট শ্বশুর বাড়িতে এই প্রথম হচ্ছে, ননদের জন্যই আর কি হয়নি। তো ও এসছে বলে আরো হচ্ছে, ননদ নন্দাই আছে। তো যাই হোক, আজকে কড়াইশুটির কচুরি আর আলুর ছেঁচকি দিয়েই, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ছেঁচকি হচ্ছে, তো সেটা দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করব।
এই দেখো ফুলকো ফুলকো লুচি।
তো কেমন হয়েছে আর দেখো, প্রতিটা কিন্তু হেভি হেভি ফুলেছে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আজকের ব্লগটা কেমন লাগলো। তোমাদের কমেন্টে বা আপনাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব। একটা কমেন্ট আমার মনকে আরও আরও ভালো লাগিয়ে দেবে যে আরও আমি ব্লগ করার আর কি এনার্জি পাবো, মনে উৎসাহ পাবো। তো আশা করি সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন, আর এই চ্যানেলটাকে একটু বড় করে নিয়ে যেতে সাহায্য করবেন।
তরকারি।
টাটা, বাই বাই, দেখাবে পরের দিন।